ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে, কাজগুলো অনেকটা সহজও হয়ে যাবে। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা যখন একটু বেশি পরিমাণে মশলা কিনি, সেটা গরম মশলা হোক বা হলুদ হোক, দেখবে উপরে কিন্তু এরকম একটা প্যাকেট করা থাকে। তো আমরা মশলাটাকে বের করে নিয়ে প্যাকেটটা ফেলে দিই। তো এই প্যাকেটটাকে ফেলে না দিয়ে কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি, যেটা কিন্তু আমাদের কিচেনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। তো দেখো, এখানে আমি একটা গরম মশলার প্যাকেট নিয়েছি, তোমরা কিন্তু চাইলে এর থেকে বড় অন্য কোনো কিছুর প্যাকেটও নিয়ে নিতে পারো। তো এখানে নিয়েছি একটা পুরনো মোজা। এবার যেটা করতে হবে, মোজাটাকে আমি হাফ করে নিয়ে তার মধ্যে এই প্যাকেটটাকে পরিয়ে দিয়েছি। তো জিনিসটাকে কিন্তু এইভাবেও ইউজ করা যায়, তবে দেখতে যাতে আরেকটু সুন্দর লাগে তো সেই জন্য আমি এখানে যে জিনিসটা নিয়ে নিয়েছি, বাচ্চাদের জামা থেকে দেখবে অনেক সময় এরকম ফুল বা কার্টুন খুলে পড়ে যায়, বা অনেক সময় হেয়ার ব্যান্ডেও থাকে যেগুলো পড়ে যায়। তো এরকমই একটা জিনিস আমি এই মোজার উপরে লাগিয়ে দিলাম, আর এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো এবার এই প্যাকেটের পেছনে একটু ডাবল সাইডের টেপ লাগিয়ে দিয়ে যদি আমরা কিচেনের কোনো একটা জায়গায় আটকে রাখি, তাহলে কিন্তু এই জিনিসটাকে আমরা বেশ ভালোভাবে ইউজ করতে পারবো। তো এই জিনিসটাকে আমরা কিভাবে ইউজ করতে পারি, দেখো এর মধ্যে আমি কিছু চামচ রেখে দিলাম। চাইলে কিন্তু এর মধ্যে ছুরি, কাঁচি, পিলার এইসব ছোট ছোট জিনিসগুলো যেগুলো সবসময় হাতের কাছে না থাকলে খুব সমস্যা হয়, সেই সব জিনিসগুলো কিন্তু আমরা এর মধ্যে রাখতে পারি। তো আমাদের এর জন্য কিন্তু কোনো রকম পয়সা খরচা করে স্পুন হোল্ডার বা এইসব ছোট ছোট জিনিস রাখার জন্য কোনো কিছুই কেনার প্রয়োজন হবে না। এই ফেলে দেওয়া প্যাকেটগুলো দিয়েই কিন্তু আমরা সুন্দর একটা জিনিস বানিয়ে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস। বন্ধুরা, সেলোটেপ কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে, সে সরু হোক কিংবা চওড়া। আর এই সেলোটেপ নিয়ে মাঝে মধ্যেই কিন্তু আমাদের সমস্যায় পড়ে যেতে হয়, আর সেই সমস্যাটা কি সেটা কিন্তু আমরা সকলেই জানি। সেলোটেপের মুখটা যদি আমরা কোনোভাবেও একটু পেঁচিয়ে না রাখতে পারি বা কোনো কিছু দিয়ে আটকে না রাখতে পারি, তাহলে মুখটা যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু শত চেষ্টা করেও সেই মুখ আর খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু এই এত বড় সেলোটেপের রোলটা পড়ে থেকেই নষ্ট হয়, কারণ এর মুখটা কিছুতেই খুঁজেই পাওয়া যায় না। তো একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করে কিন্তু আমরা মুখটা খুঁজে নিতে পারি। তো দেখো, এখানে রোলটার মধ্যে ভালোভাবে খেয়াল করতে হবে যে কোন জায়গায় মুখটা আছে। তো যদি একটুও বোঝা যায় যে এই জায়গাটায় মুখটা হয়তো আছে, তো সেই জায়গাটায় করবে কি একটা পেন বা একটা পেন্সিল দিয়ে এইভাবে করে একটু খুঁচিয়ে দিতে হবে। তো এইভাবে একটুখানি করলেই দেখবে যে যদি সেখানে মুখটা থাকে, মুখটা কিন্তু উঠে আসবে। তো এখানে দেখো আমি একটুখানি পেনের মুখটা দিয়ে খোঁচাতেই কিন্তু মুখটা বেরিয়ে এসছে। তো এবার এই মুখটাকে ধরে টানলে প্রথমে হয়তো কিছুটা ছিঁড়ে ছিঁড়ে আসবে, তো ছেঁড়া অংশটাকে কেটে বাদ দিয়ে দিলেই কিন্তু আমরা এই পুরো সেলোটেপের রোলটাকে আবার ইউজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। এখানে দেখো আমি কিছু সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিন এমন একটা জিনিস প্রত্যেক দিনই বলতে পারো কোনো না কোনো কাজে আমাদের প্রয়োজন পড়ে। তো এই সেফটি পিন যখনই আমাদের প্রয়োজন পড়ে খুঁজতে গিয়ে দেখবে যে যতই আমরা গুছিয়ে একটা জায়গায় রাখি না কেন প্রয়োজনের সময় একটাও হাতের কাছে পাওয়া যায় না। তখন কিন্তু সেফটি পিন খুঁজতে খুঁজতে সময়ও নষ্ট, কাজেরও দেরি হয়ে যায়। তো বন্ধুরা আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু জায়গার জিনিস জায়গাতেই থাকবে, কোনো সময় খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। তো দেখো এখানে আমি একটু থার্মোকলের টুকরো নিয়ে নিয়েছি। এরকম থার্মোকলের টুকরো কিন্তু আমাদের কম বেশি সবার বাড়িতেই খুঁজলে পাওয়া যায়, বা যদি বড় কোনো স্পঞ্জের টুকরো থাকে সেটাও কিন্তু নিতে পারো। তো এবার এই থার্মোকলের টুকরোর পেছনে লাগিয়ে দিয়েছি একটা ডাবল সাইডেড টেপ। তো এবার এই জিনিসটাই যদি আমরা ড্রেসিং টেবিলে বা ড্রেসিং টেবিলের কাছাকাছি কোনো একটা জায়গায় আটকে রাখি তাহলে কিন্তু এই সেফটি পিনগুলোকে আমরা এর মধ্যেই ফুটিয়ে রেখে দিতে পারবো। তো কোনো সময় কিন্তু আর হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যখনই আমাদের প্রয়োজন হবে তখন এর মধ্যে এইভাবে রাখতেও পারবো, প্রয়োজনের সময় এখান থেকে নিয়েও নিতে পারবো। এতে করে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে আর সেফটি পিন খুঁজে সময়ও নষ্ট করতে হবে না। আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস। তো বন্ধুরা এখানে দেখো আমি একটা জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছি। আমরা আলমারিতে তো জিন্সের প্যান্ট হোক বা কাপড়ের প্যান্ট ভাঁজ করে এইভাবে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখি। তো এইভাবে যদি আমরা ঝুলিয়ে রাখি আলমারির কিন্তু অনেকটা জায়গাই নষ্ট হয়। আর যদি আমরা ছোট ভাঁজ দিয়ে হ্যাঙ্গারে রাখি তাহলে দেখবে যে একটু নাড়াচাড়া লাগলেই কিন্তু হ্যাঙ্গার থেকে পড়ে সব প্যান্টগুলো এলোমেলো হয়ে থাকে। এতে করে আমাদের কাজও বেড়ে যায় আর ভাঁজটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো জিন্সের প্যান্ট হোক বা কাপড়ের প্যান্ট কিভাবে হ্যাঙ্গারে রাখলে কম জায়গার মধ্যে রাখা যাবে আর ভাঁজটাও নষ্ট হবে না, তো চলো সেটা দেখে নেওয়া যাক। এখানে দেখো হ্যাঙ্গারটা নিয়ে নিয়েছি আর হ্যাঙ্গারের মধ্যে পায়ের দিক থেকে ছোট করে একটা ফোল্ড আমি দিয়ে দিলাম। আর এবার কি করব, কোমরের দিকের যে অংশটা সেটা কিন্তু উল্টো করে নিয়ে এসে হ্যাঙ্গারের উপর থেকে দিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা ফোল্ডটা করি তাহলে কিন্তু কোনো সময়ও পড়বে না, একদম ভিতরে কিন্তু পুরো জিনিসটাই লক হয়ে থাকবে। যতই নাড়াচাড়া করো না কেন পড়বে না কিন্তু কখনো। তো এতে ভাঁজটাও ভালো থাকবে, কম জায়গার মধ্যে আমরা রাখতে পারবো। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমরা কিন্তু যখনই ব্রাশ করি টুথপেস্ট ব্যবহার করি ব্রাশে, কিন্তু এখানে নেল পলিশ কেন ব্যবহার করতে বললাম, তো তোমরা হয়তো একটু অবাক হচ্ছ। তো বন্ধুরা এখানে দেখো আমি দুটো ব্রাশ নিয়ে নিয়েছি আর দুটো ব্রাশের কালারই কিন্তু এক। আমাদের পরিবারের যতজন সদস্য প্রত্যেকের ব্রাশই কিন্তু আলাদা আলাদা হয় এবং আলাদা আলাদা কালারের হওয়া উচিত, কারণ যদি একই কালারের হয়ে যায় তাহলে কিন্তু বোঝা মুশকিল যে কোন ব্রাশটা কার, আর তখনই কিন্তু এই ভুলটা হয়ে যায়। তো এরকম একজনের ব্রাশ কিন্তু আর একজন ইউজ করাটা কখনোই উচিত না। তো এরকম ভুল যাতে না হয় সেই জন্যই কিন্তু আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা নেল পলিশ। তো এই নেল পলিশটা যদি আমরা যে কোনো একটা ব্রাশের পেছনে বা সামনের দিকে একটু লাগিয়ে দিই বা নামের প্রথম অক্ষরটা লিখে রাখি, তাহলে কিন্তু আর এরকম ভুল কখনোই হবে না। দুটো ব্রাশেই কিন্তু নেল পলিশ লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ একটা ব্রাশে যদি আমরা একটু নেল পলিশ লাগিয়ে রাখি বা নামের প্রথম অক্ষরটা লিখে রাখি তাহলেই কিন্তু আর একটা বোঝাই যাবে যে সেটা কার। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের সকলেরই কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো কোন টিপসটা আজকে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।